অবশেষে এলো বাংলাদেশের মহা উপহার। পুজোয় বৃষ্টি হলেও বাড়িতে বসে জমে যাবে ইলিশ ভাজা। দুর্গাপুজো উপলক্ষে ভারতের কাছে 2420 মেট্রিক টন ইলিশ পাঠিয়েছে বাংলাদেশ। নানা রকম জটিলতার পর অবশেষে বাংলাদেশের ইলিশ এলো এইখানে। রপ্তানির নির্দেশ ছিল আগে, সেই অনুমতির পরে পেট্রাপোল স্থলবন্দর দিয়ে ভারতে ঢুকে পড়ে পদ্মার ইলিশ। আর ইলিশ মানেই পদ্মার রূপালী ফসল। ইলিশ ভাপা কিংবা ইলিশ ভাতে, ইলিশের তেল, ইলিশের পাতুরি, ইলিশ ভাজা বাঙালির পাতে পড়লেই এক থালা ভাত নিমেষে উধাও। 2021 সালের আগে পর্যন্ত বাংলাদেশ থেকে ইলিশ মাছ বিভিন্ন সময় ভারতে পৌঁছত। তবে তারপর থেকে শুধুমাত্র পুজোতেই ইলিশ রপ্তানি করত বাংলাদেশ। কারণ হিসাবে সামনে এসেছিল ইলিশের নাকি টান পড়ছে। তবে পাল্টে গিয়েছে বাংলাদেশের চালচিত্র। হাসিনা আর প্রধানমন্ত্রী নেই, তার বদলে এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূস। আর সেই আবহেই ভারতে ইলিশ আগমন নিয়ে নতুন করে জটিলতা তৈরি হয়েছিল। কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ককে সুদৃঢ় করতেই ইউনূস সরকার অবশেষে জানায়, এই বছর বাংলাদেশ থেকে প্রায় 3000 মেট্রিক টন ইলিশ ভারতে পাঠানো হচ্ছে। 49টি রপ্তানিকারক সংস্থাকে 2420 মেট্রিক টন ইলিশ রপ্তানি করার জন্য প্রথম ক্ষেপে অনুমতি দেওয়া হয়েছে। পেট্রাপোল থেকে বাংলাদেশ থেকে দুটি ট্রাকে ইলিশ এসে পৌঁছয় এদেশে। আগামী মাসের 12 তারিখ পর্যন্ত ইলিশ আসবে। 172টি বাক্সে গাড়িতে করে ইলিশ এসেছে। কিন্তু আদৌ কি সেই ইলিশ কিনতে পারবেন মধ্যবিত্তরা? পকেটে টান পড়বে কতটা? এই মরশুমে এই প্রথম বাংলাদেশের ইলিশ এসে বাংলায় পৌঁছলো বটে, কিন্তু যে মাছ এসেছে তা তুলনামূলকভাবে অনেকটাই ছোট। সবগুলোই প্রায় 700 থেকে 1 কেজি ওজনের কিংবা তার একটু বেশি। তবে দামে মোটেও ছোট নয়। পদ্মাপাড়ের যে ইলিশ বাজারে ঢুকছে তার পাইকারি দর 1400 থেকে 1500 টাকা প্রতি কেজি। স্বাভাবিকভাবেই স্পষ্ট, খুচরো বাজারে সেই দামই 1800 থেকে 2000 ছাপিয়ে যাবে। স্বাভাবিকভাবেই মুখে স্বাদ থাকলেও পকেটের সেই স্বাদ অনুভূত হবে না। পকেটে টান পড়বে মধ্যবিত্তের। তার জন্যই খুব একটা যে আনন্দ পাচ্ছেন সাধারণ মানুষ তাও নয়, বরঞ্চ একটু চাপই বাড়ছে আম মধ্যবিত্তের পকেটে, তা বলাই বাহুল্য।
কেজি সাইজ বা তার উপরে মাছ দেখছি 1600-1700 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি বাজারে।
কারেক্ট, আরও বেশি হবে।
খুচরো বাজারে তো আরও বেশি দাম হবে।
আমাদের তো কোনো ফিক্স রেট নেই, আমরা তো অকশনে বিক্রি করছি মাছ। তো কোনোটা 1700, কোনোটা 1600 এরকম করে বিক্রি হচ্ছে। কমও আছে, 1500, 1400 আছে, কারণ মাছের সাইজ বিভিন্ন সাইজ আছে, 800 গ্রাম থেকে নিয়ে 1 কেজির উপর মাছ আছে।
পদ্মার ইলিশের যে মানুষের একটা আকাঙ্ক্ষা, সেই স্বাদ কি পাবে বা আপামর বাঙালি? এই যা দাম।
আজকে প্রথম দিন, আজকে প্রথম দিন আছে, মাছ কম আছে, তারপর প্রথম দিনে একটু দাম বেশি, কিন্তু আমি আশা করি যে সামনে উইকে মাছের দামটা কমবে। যেহেতু ল্যান্ডিংটাও আশা করি যে বেশি করে হওয়া উচিত। তো দেখা যাক, বাট আমরা খুশি এই কারণেই যে অন্তত আমরা মাছটা আনতে পেরেছি।
Bureau report, Oneindia Bangla.